হাই গাইস, আমার কাছে একটা ড্রাই ফ্রুটসের বক্স আছে, দেখি এটা দিয়ে যদি কিছু করা যায়। চলো দেখতে থাকো। ফার্স্টে আমি বলে দিই, আমার কাছে প্রাইমার যেহেতু নেই, তা আমি এখানে অ্যাক্রলিকের হোয়াইট কালার দিয়ে পুরোটাকে কভার করে নেব হোয়াইট করে। পুরো সাইডে নিচে পুরোটাই আমি হোয়াইট করব।
এটা কি করছো? এই বক্সটা দিয়ে তুমি কি করতে চাইছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
চুটকি, তুই শুধু এটা দেখতে থাক, আমি এটা কি বানাই তুই দেখ শুধু।
আমি তো কিছু বুঝতেই পারছি না তুমি কি করতে চাইছো। তুমি তো এখন আবার Clay নিলে, এটা দিয়ে কি করবে?
এটা আমি এখন দুটো মিক্সড করব, ভালো করে মিক্সড করে এটাকে আমি একটা টেডি টাইপের বানাবো।
আরে দিদি, তুমি তাড়াতাড়ি করো না, ভালো লাগছে না। তুমি তাড়াতাড়ি করো, আমি এটা দেখতে চাইছি পুরোটা কেমন হয়।
দাঁড়া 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 চুটকি দাঁড়া, আমি এখন এটা ভালো করে মিক্সড করে গোল করলাম, এটার উপর গ্লু দিয়ে বসালাম। বসানোর পর এটাকে আমি কালার করব। কালারটা আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর রাখবো। আরে চুটকি, তার আগে তো টেডির হাত পা বানাতে হবে নাকি? নে চল এবারে কালার করছি, ব্ল্যাক কালার করে নিচ্ছি। এখানে পুরো বডিটা ব্ল্যাক করব না, কিছুটা হোয়াইট রাখবো মুখটা, বডিটা কিছুটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করবো।
আরে দিদি, তুমি টেডিটার হাত পা করবে না?
হ্যাঁ, এই তো করছি, কালার করে নিই। এবার আমি চোখ করছি। ছোট্ট করে নাকও করে নিলাম, এবার ছোট্ট করে একটা মুখও করে ফেলি।
হ্যাঁ, এই টেডিটার ঠোঁট মুখ না করলে তো খেতেই পারবে না। ওয়াও দিদি, এটা তো পেনদানি হয়েছে, খুব সুন্দর হয়েছে, ওয়াও।